We want justice! We want justice! মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। We want justice! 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 Justice! We want justice!
We want Welcome back to my channel Sayan Vlogs. তো কেমন আছো? জানি ভালো নেই, কেউই ভালো নেই, পশ্চিমবঙ্গের কোনো মানুষই মানুষই এবার ভালো নেই, সবাই একটি আকৃষ্ট দুঃখে ভুগছে, সেটা একমাত্র আমরা সবাই, কার জন্য সবাই জানি, তাই বলে আলাদা কোনো এক্সপ্লেন করলাম না। সবাই সব কিছু নিউজ দেখছো, খবর দেখছো, ফেসবুক, সোশ্যাল মিডিয়া সব কিছুতেই তোমরা দেখছো কী কী কারণ হচ্ছে, এবং তোমাদের জন্য একটু অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা মানে যারা যারা বলেছিল যে আমরা পশ্চিমবঙ্গ লোকেরা একত্রিত নয়, বাইরের লোকেরা একজোট হয়ে কাজ করে, কয়েক মান্থ আগেই একজোট হয়ে অনেক কিছু কাজবাজ করলো, তো যারা বলেছিল আমরা একত্রিত নয় তাদেরকে আমরা দেখিয়ে দিলাম হ্যাঁ আমরাও একত্রিত, আমরাও একজোট হয়ে কাজ করতে পারি, আমরাও প্রতিবাদ করতে পারি। কে বলেছিল আমরা প্রতিবাদ করতে পারি না? তাদেরকে আমরা দেখিয়ে দিলাম হ্যাঁ আমরা প্রতিবাদ করতে পারি। তো আজকে যেটা হচ্ছে, আজকে আমাদের স্কুল থেকেও আমরা মিছিল বার করছি, যের জন্য স্কুলে আমাদের পারমিশন ফার্স্টে আমাদের দেয়নি, কিন্তু আমরা সব ছাত্ররা মিলে একটি মিছিল বার করলাম, যার মধ্যে আজকে আমরা বার করবো। অলমোস্ট আমি স্কুল বেরোনোর টাইম হয়ে গেছে, আমি একটু পরে আমি বেরোবো। জাস্ট একটু জাস্ট ভিডিওটা দিচ্ছি, কারণ এটা আমার কোনো একটা ব্লগ হচ্ছে না। তোমরা আমি আমার মিনিমাম ব্লগ আমার দেখেছো কী কী কারণ আমার ব্লগ হয়, কিন্তু আমাদের এটা ব্লগ হচ্ছে না, একটা প্রতিবাদ চলছে। এবং যারা যারা বলছিল যে প্রতিবাদ করে কি হবে, ধামাচাপা পড়ে যাবে সব সব কিছুই, হ্যাঁ ভাই জানি এটা রাজনৈতিকবিদ কারণ হয়ে যাচ্ছে, হ্যাঁ সবই ধামাচাপা পড়ে যাবে, কিন্তু তাই বলে কি প্রতিবাদ করব না? তাই বলে তো প্রতিবাদ করতে হবে, তাই বলে কি প্রতিবাদ করা বন্ধ করে দেবো আমরা? যদি গান্ধীজি, নেতাজি, জওহরলাল নেহরু আরও সব বিদ্রোহীরা যদি থাকতো, যারা যদি বলতো যে না আমরা মরে যাব, ব্রিটিশদেরকে খুব তাড়াতাড়ি তাড়াতে পারবো না, তারা তো নিশ্চয়ই প্রতিবাদ করতো না। তারা তো নিশ্চয়ই প্রতিবাদ করেছে বলেই আজকে জয়ী হয়েছি, আর আমরা বলতে পারছি নিজেকে স্বাধীন। হ্যাঁ সেটা আমরা আলাদা ব্যাপার, যেটা রাজ স্বাধীন নই সেটা আমি আলাদা পয়েন্ট আছি, কিন্তু তো আমরা স্বাধীন, ব্রিটিশদের আন্ডার থেকে তো আমরা স্বাধীন হয়েছি, তাহলে তো সেটা তো আর হতো না, সেটা তো হয়েছে, তার জন্য তো একটু প্রতিবাদ আন্দোলন চলা দরকার। যারা যারা বলতো কিছু হবে না, ধামাচাপা পড়ে যাবে, কেস ক্লোজ হয়ে যাবে, সিবিআই কিছু করতে পারবে না, তো তাদেরকে বলছি তারা প্লিজ আমাদের সঙ্গে যুক্ত হও আমাদের এই আন্দোলনে, যেন যেন দল জোট, মানে এত দল ভারী হয়, সিবিআই কি সিএম শুধু নড়ে বসতে পারে যে হ্যাঁ এরা এত এ করছে, এবার তদন্ত আরম্ভ করতেই হবে, এবার এদেরকে বিচার দিতেই হবে।
তাই না? তো কথাটা খারাপ আমি কিছু বললাম না, যদি কারো খারাপ মনে হয় যে এখানে রাজনৈতিক রাজনৈতিক কিছু আসছে তাহলে ক্ষমা করে দিও, মাফ করে দিও, আগেই চেয়ে নিলাম। বাবা কখন আবার কোন ক্লিপ ধরে কি করে দেবে তোমাদের বাবা বলা মুশকিল। আমি নিজেও একটা ইউটিউবার, মানে আমি ইউটিউব সোশ্যাল মিডিয়ার পয়েন্টে থাকি, যথেষ্ট জানি কী কী হয় না হয়। তো দেখা যাক, আপাতত স্কুল যাই, স্কুলে পড়বো। অনেক পোস্টার আমরা বানিয়েছি, আমরা মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশোটা ছেলেপিলে আছি বের হওয়ার জন্য। তো তোমাদেরই সাপোর্ট দরকার, থানা থেকে পারমিশন আমরা নিয়ে এসেছি। তো আপাতত আপাতত দেখা হচ্ছে স্কুলে, যদি ভিডিও বানাতে পারি খুব ভালোভাবে। হেড স্যারও আমাদের পারমিশন দেয়া দেয়নি এখনও, কিন্তু আমাদের সব স্যার ম্যামরা আমাদের সাপোর্টে আছে। তো যাওয়া যাক সোজা স্কুলে।
We want, we want, we want বিচার চাই, বিচার চাই। We want, we want, we want.
গুড্ডি চো, গুড্ডি চো, গুড্ডি চো। ভিডিও করো, ভিডিও।
আরজিকরের বিরুদ্ধে ছাত্রীরা এক হও, এক হও, এক হও, এক হও, এক হও।
We want justice. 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 We want justice.
অভিযুক্তর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, অভিযুক্তদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। বলতে চাই, অভিযুক্তর ফাঁসি চাই, ফাঁসি চাই,
ওই ওই এ চাপ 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 চাপ, ওদিকে ওদিকে চাপ, ওদিকে যেতে দে, যেতে দে, দে গাড়ি যেতে দে।
মানতে হবে, মানতে হবে। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
আমরা আমাদের আমি অ্যাকচুয়ালি মিছিলে কিছু বলতে পারিনি, আমাদের মিছিল বার করতে দেয়নি, দেয়নি তো
না দেয়নি, আমরা গেট ভেঙে বেরিয়েছি।
আমাদের স্কুল থেকে ফার্স্টে বলা হয়েছে তোমরা বারোটা সাড়ে বারোটা নাগাদ চলে আসবে স্কুলের উঠোনে, তোমাদের সবাইকে নিয়ে বেরোনো হবে। তখন আমরা সবাইকে যখন লাইন দিলাম, স্যাররা বলছে যে কিছু বেরোনো হবে না, পারমিশন দেয়নি। তখন আমরা আরও ওয়েট করে গেলাম, টিফিন টাইম পর্যন্ত ওয়েট করে গেলাম। টিফিন টাইম পর্যন্ত ওয়েট করার পরও যখন আমরা বেরোতে যাচ্ছি তখন বলছে না এখনও পারমিশন দেয়নি। তখন আমরা বুঝতে পেরে গেছি এটা আমাদের স্কুলের ওপরে মাথার কিছু লোকজনদের কারসাজি, যে আমরা যেন মিছিলে না বেরোই। তার জন্য আমরা সব ছাত্রছাত্রীরা এবার আগেকার আমি ক্লিপ দিয়ে দেবো, ক্লিপে দেখে নিও কীভাবে আমরা রাস্তা অবরোধ করেই আমরা নিজেদের গায়ের জোরেই অ্যাকচুয়ালি মিছিলটা করতে হলো। আমরা ভেবেছিলাম শান্তশিষ্টভাবে মিছিলটা এক লাইন ধরেই এগোনো হবে, কিন্তু স্যাররা এবং স্কুলের ওপরে যারা দল, যারা কী আর বলবো মাথার ওপরে যারা আছে, তারা যদি না করতে দেয় তাহলে এরকমভাবেই করতে হবে। এবং আমরাও বলবো আপনারাও যেন এরকমভাবে পথে নামুন। আমরা কিন্তু বেশি বয়সের ছেলে না, সব কেউ টেন, পেছনে টুয়েলভ দিদিরা আছে, সামনেও টুয়েলভের ছেলেরা আছে, আমরা বেশি বড় নয়। তো সে তো পথে নেমেছি, আমরা চাও আমরা চাই আপনারাও যেন এরকম প্রতিবাদ করতে পথে নামেন। প্রায় আমরা পাঁচশো ছশো না, প্রায় টোটাল কতজন হবে, বারোশো বারোশো তেরোশো, মানে গোটা অর্ধেক ছেলে পেলে স্কুলে চলে এসছে। এবং আমি ক্লিপে তোমাদের দেখিয়ে দিতে পারবো যে মিথ্যা বলছি কি সত্যি বলছি। এবং প্রায় আমরা এখান থেকে এক কিলোমিটার পদস্থান মানে হেঁটেছি, হাঁটার পর এখন আপাতত স্কুলে যাচ্ছি। আমাদের সাইকেল এবং যাবতীয় জিনিস রাখা আছে। তো আপাতত আমার এখানেই আমার আন্দোলন মানে আমাদের আন্দোলন শেষ হলো, কিন্তু সময় হলে আমরা আবার বেরোবো। বেরোবো তো একদম।